আজকের গল্প tenida samagra থেকে একটি ফুটবল ম্যাচ। প্রথমেই বলি, এই গল্পে tenida, ক্যাবলা, হ্যাবলা এদের খুব একটা ঘটনা নেই। আসল ঘটনা প্যালা, ভজুয়া আর ন্যাড়া মিত্তিরকে নিয়ে। ঘটনার শুরুতেই আমরা দেখতে পাচ্ছি সবাই থ্রি চিয়ার্স ফর প্যালারাম hip hip hurray বলে বল দিচ্ছে, কিন্তু প্যালা ঝোপে মশা মারছে। এটা একটা ফুটবল খেলার দিন। পটলডাঙ্গা থান্ডার ক্লাবে জব্বর দুই ব্যাক বিয়ে বাড়িতে পালিয়ে যাওয়ায় প্যালা ও tenida র চাকর ভজুয়াকে মাঠে নামতে হয় অ্যাজ এ ব্যাক। ভজুয়া প্রথমে মাটিতে লাথি মারে, কখনো বা লাফিয়ে ল্যান্সম্যান ক্যাবলার ঘাড়ে ওঠে। প্যালা কোনোভাবে সামাল দেয়। হাফ টাইমের আগে ভজুয়া গোল পোস্টে লাথি মেরে বসে এবং হাফ টাইম হয়। হাফ টাইমের পরে সেই ব্যথা নিয়ে ভজুয়া মাঠে নামে ও ন্যাড়া মিত্তিরের পাঁজরে লাথি মেরে বসে ও ফেরত বশত ন্যাড়া তাকে একটি ঘুষি মারে, দুজনেই কুপোকাত। এখন প্যালা একা, তাকে সব সামলাতে হবে এই ভেবে বল মারতে গিয়ে গোবরে স্লিপকে চিটপটাং। মাথা ও পেটের পিলে দুজনেই নাচতে থাকে। তার কিছুক্ষণ পর ঝিমুনি মাথায় ঘোলাটে চোখে প্যালা বলে লাথি মারে ও সবাই গোল বলে চিৎকার করে ওঠে। চোখ পরিষ্কার হলে দেখে সে নিজেই গোলে বল মেরেছে এবং অপর দল ভ্যাগাবন্ড ক্লাব চিৎকার করা শুরু করেছে, three cheers for Pelaram, hip hip hurray.